নমস্কার তুলা রাশির জাতক জাতিকারা, বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা আজকেও আপনাদের জন্য ২৫ ফেব্রুয়ারি থেকে ৭ মার্চ পর্যন্ত রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক। বন্ধুরা, তুলা রাশি সাধারণত সৌন্দর্য, ন্যায়, সম্পর্ক এবং ভারসাম্যের দিকে মনোযোগ দেয়। তুলা রাশির জাতক জাতিকারা সমাজে সুদক্ষ যোগাযোগ, সৃজনশীলতা এবং পারস্পরিক সম্পর্কের প্রতি শ্রদ্ধাশীল। তাদের মূল চাহিদা হচ্ছে একটি সুষম জীবন ও সম্পর্কের শান্তি। তবে ২৫ ফেব্রুয়ারি থেকে ৭ মার্চ পর্যন্ত সময়কালটি তুলা রাশির জন্য বেশ কয়েকটি নতুন সুযোগ এবং সাফল্যের সূচনা হতে চলেছে। গ্রহের গমনাগমন এবং তাদের অবস্থান তুলা রাশির জীবনে বড় ধরনের পরিবর্তন এবং প্রভাব ফেলতে চলেছে। বৃহস্পতি, শনি, বুধ এবং অন্যান্য গ্রহের স্থানচ্যুতি বিশেষভাবে তুলা রাশির জন্য সফলতা এবং ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে দারুণ সুযোগ সৃষ্টি করবে। এই সময়কালটি তুলা রাশির জন্য একটি বড় সুযোগ হতে পারে, যেখানে তাদের জীবনে ইতিবাচক পরিবর্তন আসবে। ২৫ ফেব্রুয়ারি থেকে ৭ মার্চ পর্যন্ত সময় বেশ কিছু গুরুত্বপূর্ণ গ্রহগত পরিবর্তন হবে। বিশেষত বৃহস্পতি এবং শনি গ্রহের অবস্থান তুলা রাশির জীবনে বিশেষভাবে প্রভাব ফেলবে। বৃহস্পতি একটি শুভ গ্রহ হিসেবে পরিচিত, যা শিক্ষা, কর্মজীবন, সম্পর্ক এবং আধ্যাত্মিক অগ্রগতির ক্ষেত্রে সহায়ক। এটি তুলা রাশির জাতক জাতিকাদের জন্য নতুন সম্ভাবনা তৈরি করবে। এই সময়কালটি তুলা রাশির জাতকদের জীবনে অনেক সুযোগ এনে দিতে পারে, বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে কোনো সমস্যা বা বাধার মধ্যে রয়েছেন তাদের জন্য। গ্রহের এ অবস্থান জীবনের সাফল্য, উন্নতি এবং সম্পর্কের ক্ষেত্রে নতুন দিশা দেখাতে পারে। তবে তুলা রাশির জাতকদের উচিত যে কোনো পরিস্থিতিতে বাড়তি সতর্কতা অবলম্বন করা, বিশেষত সম্পর্কের ক্ষেত্রে এবং চাকরি বা ব্যবসার ক্ষেত্রে সিদ্ধান্ত নেওয়ার সময়। ২৫ ফেব্রুয়ারি থেকে ৭ মার্চের মধ্যে তুলা রাশির জাতক জাতিকারা কর্মক্ষেত্রে উন্নতি দেখতে পারেন। এই সময়কালে তাদের জন্য নতুন চাকরি বা পদোন্নতির সুযোগ তৈরি হতে পারে। বৃহস্পতি গ্রহের প্রভাব তাদের জীবনে নতুন সুযোগ এনে দিতে পারে, তবে এটি নির্ভর করবে তারা কতটা প্রস্তুত এবং সিদ্ধান্ত গ্রহণে কতটা দৃঢ়। কর্মক্ষেত্রে তাদের জন্য এটি একটি সুবর্ণ সুযোগ হতে পারে। তবে তুলা রাশির জাতকদের জন্য একটি সতর্কতা রয়েছে। এই সময় তারা যেন কোনো বড় সিদ্ধান্ত গ্রহণে তাড়াহুড়ো না করেন। ধৈর্য এবং বিশ্লেষণ ক্ষমতা তাদের পক্ষে সহায়ক হতে পারে। যে কোনো পরিস্থিতিতে মনোযোগীভাবে কাজ করতে হবে এবং প্রয়োজন হলে সহকর্মীদের সাথে আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া উচিত।
২৫ ফেব্রুয়ারি থেকে ৭ মার্চ পর্যন্ত সময়কালে তুলা রাশির জাতক জাতিকাদের সম্পর্কের ক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন আসতে পারে। বৃহস্পতি গ্রহের প্রভাব তাদের জন্য নতুন সম্পর্কের সুযোগ তৈরি করতে পারে বা পুরনো সম্পর্কের ক্ষেত্রে কোনো ভুল বোঝাবুঝি বা বিরোধ সমাধান হতে পারে। এই সময়টি তাদের জন্য দাম্পত্য জীবন বা প্রেমের ক্ষেত্রে একটি নতুন দিক উন্মোচন করতে পারে। তবে তুলা রাশির জাতকদের উচিত তাদের সম্পর্কের প্রতি মনোযোগী হওয়া এবং অতিরিক্ত আত্মবিশ্বাসী না হওয়া। তারা যেন সবকিছু ভালোভাবে বিশ্লেষণ করে সিদ্ধান্ত নেন। একে অপরকে বুঝতে এবং সম্পর্কের মধ্যে ভারসাম্য বজায় রাখাটা তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্বাস্থ্য এই সময়কালে একটি গুরুত্বপূর্ণ বিষয় হতে পারে। তুলা রাশির জাতকদের উচিত নিজেদের শারীরিক এবং মানসিক স্বাস্থ্য বজায় রাখা। এই সময়ে তাদের শরীরের প্রতি নজর দেয়া এবং পর্যাপ্ত বিশ্রাম গ্রহণ করা প্রয়োজন। যোগব্যায়াম বা মেডিটেশন তাদের শারীরিক এবং মানসিক চাপ কমাতে সহায়ক হতে পারে। এছাড়া তাদের উচিত স্বাস্থ্যকর খাবার খাওয়া এবং অতিরিক্ত চাপ বা উদ্বেগ থেকে বিরত থাকা। দীর্ঘদিনের শারীরিক সমস্যাগুলির সমাধান হতে পারে এই সময়ে, তবে এটি শুধুমাত্র স্বাস্থ্যকর অভ্যাস অনুসরণ করলে সম্ভব। তুলা রাশির জাতকদের জন্য আধ্যাত্মিক উন্নতি এই সময়কালে একটি গুরুত্বপূর্ণ দিক হতে পারে। বৃহস্পতি গ্রহের প্রভাব তাদের আধ্যাত্মিক জীবনকে আরও শক্তিশালী করবে এবং তাদের জীবনে নতুন দৃষ্টিভঙ্গি এনে দেবে। তারা তাদের গভীর অন্তর্দৃষ্টিকে আরও খোলামেলা এবং বিশ্বাসযোগ্যভাবে অনুভব করতে সক্ষম হবেন। এই সময়ে তাদের উচিত ধ্যান এবং প্রার্থনা করতে যাতে তারা আত্মবিশ্বাস এবং মানসিক শান্তি অর্জন করতে পারে। আত্মবিশ্বাস তাদের কাজের মধ্যে সাফল্য অর্জনে সাহায্য করবে এবং আধ্যাত্মিক উন্নতি তাদের জীবনকে আরও সুষম এবং শান্তিপূর্ণ করতে সাহায্য করবে। তুলা রাশির জাতকদের জন্য ২৫ ফেব্রুয়ারি থেকে ৭ মার্চ পর্যন্ত সময়কালটি পরিবর্তন এবং উন্নতির সময়। তবে তাদের উচিত কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে চিন্তাভাবনা করা এবং উপযুক্ত পরিকল্পনা তৈরি করা। তাড়াহুড়ো করে কোনো বড় সিদ্ধান্ত না নেওয়া এবং প্রতিটি পদক্ষেপ সাবধানে গ্রহণ করা উচিত। তাদের উচিত শক্তিশালী সম্পর্ক এবং নিজেদের কর্মজীবনে সফলতার জন্য কিছু পরিকল্পনা তৈরি করা, যাতে তারা দীর্ঘমেয়াদে ভালো ফলাফল পেতে পারে। বিশেষত তারা যেন নিজেদের শক্তিকে চিহ্নিত করে সেই অনুযায়ী কাজ করেন এবং অন্যদের সাহায্য গ্রহণ করতে কুণ্ঠিত না হন। ২৫ ফেব্রুয়ারি থেকে ৭ মার্চ পর্যন্ত তুলা রাশির জাতকদের জন্য কর্মজীবনে বেশ কিছু নতুন সুযোগ সৃষ্টি হতে পারে। বৃহস্পতি গ্রহের শুভ প্রভাব কর্মক্ষেত্রে তাদের জন্য নতুন সুযোগ এনে দিতে পারে, বিশেষ করে যারা নতুন চাকরি বা পদোন্নতির জন্য অপেক্ষা করছেন।
এই সময়কালটি তাদের জন্য এমন একটি সময় হতে পারে যেখানে সৃজনশীল চিন্তাভাবনা এবং নতুন ধারণার মাধ্যমে তারা নিজের কর্মজীবনে গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে সক্ষম হবেন। তবে তুলা রাশির জাতকদের উচিত এই সময়টাতে কোনো সিদ্ধান্ত দ্রুত নেওয়ার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা। তাদের কর্মজীবনের সাফল্য নির্ভর করবে তাদের কাজের প্রতি মনোযোগ এবং দক্ষতার উপর। কাজের ক্ষেত্রে অস্থিরতা বা তাড়াহুড়ো করলে তা দীর্ঘমেয়াদী ফলাফল হিসেবে উপকারে আসবে না। তাদের উচিত তাদের কাজের প্রতি পূর্ণ মনোযোগ প্রদান এবং প্রয়োজনীয় পরিকল্পনা এবং যোগাযোগের মাধ্যমে পথ চলা। ২৫ ফেব্রুয়ারি থেকে ৭ মার্চ পর্যন্ত সময়কালটি তুলা রাশির সম্পর্কের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। এই সময়ে তাদের সম্পর্কের গুণগত মান এবং গভীরতা বৃদ্ধি পেতে পারে, বিশেষ করে যারা নতুন সম্পর্ক শুরু করতে চান। বৃহস্পতি গ্রহের প্রভাব তাদের সম্পর্কের প্রতি আস্থা ও ভালোবাসা সৃষ্টি করতে সাহায্য করবে। এটি তুলা রাশির জাতকদের জন্য একটি ভালো সময় যেখানে তারা প্রেমের সম্পর্ক এবং বন্ধুত্বে নতুন আনতে পারেন। তবে সম্পর্কের ক্ষেত্রে তাদের উচিত ভুল বোঝাবুঝি এবং অহংকার পরিহার করা। যখন একে অপরকে ভালোভাবে বুঝতে এবং শ্রদ্ধা জানাতে পারবে, তখন সম্পর্কটি আরও স্থিতিশীল হবে। যদি কোন পুরনো সম্পর্কের মধ্যে সমস্যা থাকে, তবে এটি সমাধান করার এবং পুনরায় সম্পর্কের শক্তি পুনঃপ্রতিষ্ঠা করার সুযোগও রয়েছে। তুলা রাশির জাতকদের উচিত সম্পর্কের ক্ষেত্রে সহানুভূতি এবং সমঝোতা বজায় রাখা, যাতে তাদের ব্যক্তিগত জীবন আরও সুখী ও শান্তিপূর্ণ হয়। তারা যদি তাদের সঙ্গী বা পরিবারের সদস্যদের প্রতি ভালোবাসা এবং আস্থা দেখাতে পারেন, তবে সম্পর্ক আরও শক্তিশালী এবং দীর্ঘস্থায়ী হবে। ২৫ ফেব্রুয়ারি থেকে ৭ মার্চ পর্যন্ত সময়কালটি তুলা রাশির স্বাস্থ্য ক্ষেত্রে কিছুটা চ্যালেঞ্জের হতে পারে। এই সময়ে তাদের উচিত শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের দিকে বেশি নজর দেওয়া। বৃহস্পতি গ্রহের ইতিবাচক প্রভাবের পাশাপাশি তাদের যেন অতিরিক্ত মানসিক চাপ বা উদ্বেগ তৈরি না হয় এবং পর্যাপ্ত বিশ্রাম গ্রহণ করা উচিত। এই সময়কালটি তুলা রাশির জাতকদের জন্য একটি ভালো সময় হতে পারে, যেখানে তারা যোগব্যায়াম বা ধ্যানের মাধ্যমে শারীরিক ও মানসিক শান্তি অর্জন করতে পারেন। স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস এবং শারীরিক অনুশীলনের মাধ্যমে তারা সুস্থ থাকতে পারবেন। সঠিক পুষ্টির পাশাপাশি মানসিক চাপ কমানোর জন্য কিছু সময় নিজের প্রতি যত্ন নিতে হবে। তুলা রাশির জাতকদের অবশ্যই দেহ এবং মনকে বিশ্রাম দেওয়ার জন্য সময় বের করতে হবে। এর ফলে তাদের জীবনে আরও উন্নতি আসবে এবং তারা সাফল্য অর্জনে সহায়ক পরিবেশ পাবে। ২৫ ফেব্রুয়ারি থেকে ৭ মার্চ পর্যন্ত সময়কালটি তুলা রাশির জাতকদের আধ্যাত্মিক জীবনেও উল্লেখযোগ্য পরিবর্তন আনতে পারে।
বৃহস্পতি গ্রহের প্রভাব তাদের আধ্যাত্মিক এবং মানসিক দিকের উন্নতি করবে। তারা আধ্যাত্মিকভাবে নিজেকে আরও শক্তিশালী এবং শান্তিপূর্ণ অনুভব করতে পারবেন। তুলা রাশির জাতকদের জন্য এই সময়কালটি একটি সুযোগ হতে পারে তাদের অন্তর আত্মবিশ্বাস এবং আধ্যাত্মিক জ্ঞানকে আরও সমৃদ্ধ করার জন্য। যোগব্যায়াম, ধ্যান বা প্রার্থনা তাদের মানসিক শান্তি এবং আধ্যাত্মিক শক্তি বৃদ্ধি করতে সাহায্য করবে। এতে তাদের জীবনের প্রতি দৃষ্টিভঙ্গি আরও পরিষ্কার এবং সুষম হবে। এই সময়ের মধ্যে তাদের উচিত মনের গভীরে গিয়ে আত্মবিশ্বাস এবং শান্তির সন্ধান করা। আধ্যাত্মিক চর্চা তাদের মানসিক শক্তি ও স্থিতিশীলতা বৃদ্ধি করতে সহায়ক হতে পারে, যা পরবর্তীতে তাদের জীবনের অন্যান্য দিকেও ইতিবাচক প্রভাব ফেলবে। ২৫ ফেব্রুয়ারি থেকে ৭ মার্চ পর্যন্ত সময়কালটি তুলা রাশির জাতকদের জন্য একটি শক্তিশালী ভিত্তি তৈরির সময় হতে পারে। তারা যেন তাদের ভবিষ্যতের জন্য সঠিক পরিকল্পনা করেন এবং সিদ্ধান্তগুলোতে সচেতন হন। তবে তাড়াহুড়ো না করে গভীরভাবে চিন্তা করে তাদের লক্ষ্যগুলো ঠিক করতে হবে। এটি তাদের দীর্ঘমেয়াদী সাফল্য এবং সুখী জীবন গঠনে সহায়ক হবে। তুলা রাশির জাতকদের উচিত তাদের জীবনের বৃহত্তর উদ্দেশ্য সম্পর্কে চিন্তা করা এবং সেই অনুযায়ী কর্ম পরিকল্পনা তৈরি করা। এই সময়ে তাদের সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা এবং সৃজনশীলতা বৃদ্ধি পাবে, যা তাদের ভবিষ্যৎকে আরও উজ্জ্বল করবে। যদি তারা নিজেদের শক্তি এবং দুর্বলতা সম্পর্কে সচেতন থাকেন, তবে তারা তাদের জীবনে লক্ষ্য অর্জন করতে সফল হবেন। তৈরি হওয়া সুযোগ এবং সৃজনশীলতার বৃদ্ধির প্রভাব। ২৫ ফেব্রুয়ারি থেকে ৭ মার্চ পর্যন্ত সময়কালটি তুলা রাশির জাতকদের জন্য সৃজনশীলতা এবং নতুন সুযোগের বৃদ্ধির সময় হতে পারে। বৃহস্পতি গ্রহের প্রভাব তাদের সৃজনশীল এবং বুদ্ধিমত্তা বাড়িয়ে দিতে পারে, যা তাদের জীবনকে নতুন দৃষ্টিকোণ এবং সম্ভাবনার দিকে নিয়ে যাবে। বিশেষত যারা সৃজনশীল কাজ বা শিল্পকর্মের সঙ্গে যুক্ত, তাদের জন্য এই সময়কালটি অত্যন্ত ফলপ্রসূ হতে পারে। এছাড়া তুলা রাশির জাতক জাতিকারা নিজেদের দক্ষতা প্রদর্শনের মাধ্যমে বড় সুযোগ পেতে পারেন, বিশেষত যদি তারা নতুন প্রকল্প বা উদ্যোগে অংশ নেন। তবে তাদের উচিত কোনো সিদ্ধান্ত তাড়াহুড়ো না করে বিবেচনা ও পরিকল্পনার মাধ্যমে গ্রহণ করা। এমন কিছু সৃজনশীল উদ্যোগ হতে পারে যা তাদের সাফল্যের দিশা দেখাবে, তবে সেগুলি সফল করতে তাদের একাগ্রতা এবং পরিশ্রম দরকার। সাবধানতা এবং তাড়াহুড়া থেকে বিরত থাকা। যেহেতু তুলা রাশির জাতক জাতিকাদের জন্য এই সময়কালটি বড় ধরনের পরিবর্তন এবং নতুন সুযোগ নিয়ে আসবে, তাই তাদের উচিত তাড়াহুড়া না করে সিদ্ধান্ত নেওয়া। কখনো কখনো জীবনে বড় পরিবর্তন আসে না, তবুও সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে তাদের সতর্ক থাকতে হবে। তুলা রাশির জাতকদের উচিত প্রতিটি ক্ষেত্রে বিবেচনা এবং চিন্তাভাবনা করে পদক্ষেপ নেয়া, যাতে ভুল সিদ্ধান্তের ফলে হতাশা না হয়।
এটি বিশেষভাবে কর্মজীবন বা সম্পর্কের ক্ষেত্রে প্রযোজ্য, যেখানে কোনো অস্থির বা হঠকারী সিদ্ধান্ত নেওয়া ক্ষতির কারণ হতে পারে। তাদের উচিত সাবধানে পরিকল্পনা করে জীবনের প্রতিটি সিদ্ধান্ত নেওয়া, যাতে তারা দীর্ঘমেয়াদে সুখী এবং সফল জীবন লাভ করতে পারেন। ২৫ ফেব্রুয়ারি থেকে ৭ মার্চ পর্যন্ত সময়কালটি তুলা রাশির জাতকদের জন্য নতুন সম্ভাবনার, পরিবর্তনের এবং সাফল্যের সুযোগ নিয়ে আসবে। এই সময়কালটি তাদের জন্য কর্মজীবন, সম্পর্ক, স্বাস্থ্য এবং আধ্যাত্মিকতা সকল ক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন আনতে পারে, তবে সতর্কতা এবং পরিকল্পনা তাদের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তাদের উচিত সতর্কতা অবলম্বন করে নিজেদের এবং প্রয়োজনীয় সম্পর্কের প্রতি মনোযোগ দিয়ে জীবনের এই সময়কে মূল্যবান এবং সফলভাবে কাটানো।